নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মৌমিতা ইয়ামি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজকে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছ কই মাছ, আর আজকে আমি এই কই মাছ দিয়ে তেল কই বানাবো। এই কই মাছ দিয়ে তেল কই আমি কিভাবে বানাচ্ছি তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে বলছি, আমার চ্যানেলটা তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, তাহলে কিন্তু আমি এগিয়ে যাব। আমার কিন্তু 1K subscriber পূর্ণ হয়ে গেছে তোমাদের জন্য। আর তোমরা যদি আমাকে সাপোর্ট করো আমি আরও এগিয়ে যাব, তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর যারা পুরনো বন্ধু দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর এখন আমি বানিয়ে নেব তেল কই। তার জন্য এখানে আমি কই মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে দেবো লবণ। লবণ আর হলুদ দিয়ে ভালো করে আমি মাছটা মাখিয়ে নেব। খুব ভালো করে মাছটাকে আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এখন তো বর্ষাকাল, এখন বর্ষার সময় কিন্তু কই মাছ খুবই পাওয়া যায়। গ্রামের দিকে বেশি পুকুর থেকে সব মাছ উঠে, মাঠ থেকে মাছ উঠে, সেই জন্য তোমরা কিন্তু খুব ভালোভাবেই কই মাছ পেয়ে যাবে। আর এই তেল কইটা বা রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়েও খেতে পারবে। বন্ধুরা, এখানে আমার লবণ আর হলুদ মাছের মধ্যে খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এটা এখন আমি 5 মিনিট আলাদা সরিয়ে রাখবো যাতে লবণটা মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। আর তারপরে আমি একটা মশলাটা আগে একটু বেটে নেব। বন্ধুরা, এখানে জিরে আর শুকনো লঙ্কা নিয়েছি, এটাকে আমি ভালো করে পেস্ট বানিয়ে নেব। এখানে আমার সব রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ বৃষ্টিও চলে এসেছে। আর এখন যেহেতু বর্ষাকাল সেই জন্য কখন রোদ কখন বৃষ্টি। আর আমি এখন বসেছিলাম তখন কিন্তু রোদ্দুর ছিল, আর এখন দেখো হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে। এই বৃষ্টির মধ্যে আমি আজকে রেসিপি বানাচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য। আর সামনে রেখেছি যে ছাতা, যখনই জোরে বৃষ্টি আসছে তখনই আমি এইভাবে ছাতাটাকে টাঙিয়ে এই কড়াটাকে আড়াল দিয়ে বসছি। আর এখন একটু জোরে পড়ছে সেই জন্য আমি একটু টাঙিয়ে নিলাম ছাতাটা। এখানে আমার মাছটা ম্যারিনেট করা 5 থেকে 6 মিনিটের মতো হয়ে গেছে। আর আমি যে মশলাটা বলেছিলাম সেটাও আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এখন সবকিছু চাপা চাপা দিয়ে রেখেছি, এই যে মশলার পেস্ট। আর এখন কড়া গরম হয়ে গেলে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো তেল, আর মাছটাকে আমি ভেজে নেব। বন্ধুরা, এখন কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে এখন দিয়ে দেবো আমি সর্ষের তেল। জল পড়েছিল না, বৃষ্টি পড়ছে এক ফোঁটা এক ফোঁটা, সেই জন্য তেলটার মধ্যে আর তেলটাও চড়চড় করছে। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে ভেজে নেব। এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নেব। মাছগুলো এবার আমি তুলে নিচ্ছি।
আর এই মাছগুলো কিন্তু বেশি কড়া করে ভাজলে হবে না। আর সেটা থেমে গেছে আর আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর পেছনে দেখো আকাশ কিন্তু এখন আবার পরিষ্কার হয়ে গেছে। এখানে যখন মেঘ ছিল তখনই বৃষ্টিটা চলে এসেছিল, এখন আবার আকাশ পরিষ্কার হয়ে গেছে। আমার কড়াতে তেল রয়েছে বলে এখন একদম গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, ওই জন্য তেলের মধ্যে পড়ছে, চড়চড় করে একটা আওয়াজ হচ্ছে। আর ওই মাছ ভাজার তেলই এখানে রয়েছে, ওই তেলের মধ্যে এখন আমি দিয়ে দেব কালো জিরে। অল্প করে আমি কালো জিরে দিয়ে দেব। আর এখানে 5টা আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এটা দিয়ে দেব। কাঁচা লঙ্কার একটা হালি গন্ধ, সেটা চলে গেলে আমি এখানে মশলা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম এটা দিয়ে দেবো। আর জিরে আর লঙ্কা যেটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা এটা। লঙ্কাটাও আমার ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে এখন আমি মশলার পেস্টটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এখানে জিরে আর শুকনো লঙ্কা রয়েছে, ভালো করে কষিয়ে নেব। আমি লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। আর এখন কিন্তু বৃষ্টিটা গুড়ি গুড়িও পড়ছে না, একদমই কমে গেছে। আর দেবো পরিমাণ মতো একটু হলুদ। এখানে আমি কাশ্মীরি লঙ্কা নিয়েছিলাম, এখানে শুকনো লঙ্কা পেস্ট করে দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কাটা দিচ্ছি একটু ভালো কালারের জন্য। আর লঙ্কাটাতে জল পড়েছে সেই জন্য কিন্তু বসে গেছে। সবকিছু দিয়ে আর একটু ভালো করে আমি ভেজে নেব। শুকনো লঙ্কা যে বেটে রেখেছিলাম তার একটু জল রয়েছে, সেটা দিয়ে দেব। এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে আর সাইড থেকে তেলটাও ছেড়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো অল্প একটু জল। এখানে আমি জল দিয়ে দিয়েছি। এবারে যতক্ষণ না গ্রেভিটা ফুটে উঠে ততক্ষণ আমি মাছটা দেবো না। গ্রেভিটা ফুটে উঠলে আমি মাছটা দিয়ে দেবো। বন্ধুরা, এখানে ঝোলটা আমার ফুটে গেছে, গ্রেভিটা। এখন মাছগুলোকে আমি দিয়ে দেব। আর এখন অনেকটাই পরিমাণে আকাশ পরিষ্কার হয়ে গেছে, একদম সাদা আকাশ বেরিয়ে গেছে। হালকা হালকা কিন্তু রোদ্দুরও বেরোচ্ছে।
মাছগুলো আমি এখানে দিয়ে দিয়েছি, আর একটু ফুটে গেলে আমি তারপরে নামিয়ে নেব। এই এক্ষুনি বৃষ্টি এক্ষুনি রোদ, এটাই কিন্তু বন্ধুরা বর্ষাকাল। আর বর্ষাকালে কিন্তু এইরকমই হয়, এক্ষুনি রোদ্দুর আছে, এক্ষুনি মেঘ চলে আসবে, এক্ষুনি খুব বৃষ্টি আরম্ভ হয়ে গেল, আবার মেঘটা কেটে গেলেই রোদ্দুরটা বেরিয়ে যায়। তার টাইমে এই কই মাছের রেসিপি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর মাঠের এখন পুকুরের জল আর মাঠের জল পুরো ভর্তি থাকে, আর মাঠ থেকে কিন্তু অনেক কই মাছ উঠে। আর এই কই মাঠের কই মাছ দিয়ে তেল কই বানালে তার কিন্তু স্বাদই হয় পুরো অন্যরকম। আমার এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে, গল্প করতে করতে এখানে আমার তেল কই কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি ঢেলে নেব। আর দেখো দেখতে কত সুন্দর লাগছে। আর একে দিয়েই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। থাকে যদি এইরকম পাতে তেল কই ঝাল। বন্ধুরা এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা এখানে আমার তেল কই হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর লাগছে, দেখেই কিন্তু খুব লোভ লাগছে। আর কার কার লোভ লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। এইরকম তেল কই কিন্তু ভাতের সাথে একদম জমে যাবে। আর তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, আর তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে আমি 1K পূর্ণ করতে পেরেছি সাবস্ক্রাইবার। আর তোমরা যদি আমার পাশে থাকো তাহলে কিন্তু আমি আরো এগিয়ে যাব, তার জন্য তোমাদেরকে পাশে আমার থাকতে হবে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।